হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সহ পৃথিবীর যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, জীবজন্তু, প্রত্যেক কিছুর সার্ভাইভালের জন্য, বিশেষ করে মানুষের সার্ভাইভালের জন্য আল্লাহ দুটি জিনিস দিয়েছেন। কিছু জিনিস বাই নেচার আমাদের ভিতর ফিট করে দিয়েছেন, বাই নেচার, ওইটা আমাদের সার্ভাইভালের জন্য জরুরি। ওইটা ছাড়া পৃথিবীতে আমরা সার্ভাইভ করতে পারবো না। একটা কবুতর জানে কখন ডিম পাড়তে হবে, কখন ডিম থেকে ছানা বের হয়ে আসবে, ওই কবুতর ছানাকে কিভাবে খাদ্য দিতে হবে, কোন কোন সময় পর্যন্ত লিকুইড খাওয়াতে হবে, কোন কোন সময়ের পরে লিকুইড ছাড়া হার্ড খাবার দিতে পারবে, গম চাল এগুলো খাওয়াতে পারবে। এটা একটা কবুতরের ভিতরে আল্লাহ ফিট করে দিয়েছে। এগুলা বাই নেচার সৃষ্টির সকল সৃষ্টির সাথে মওলায়ে করিম, এটা আল্লাহ রব্বুল আলামিন হিসেবে পৃথিবীতে আমাদের সার্ভাইভালের জন্য বাই নেচার এটা আমাদের ভিতরে ফিট করে দিয়েছে। একই জিনিস আপনি যদি হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চার মধ্যে দেখেন, আপনি দেখবেন পুকুরের পাড়ে হাঁসের বাচ্চা পুকুরে ঝাঁপ দেয় সাঁতারের জন্য, কিন্তু মুরগির বাচ্চা সাঁতারের জন্য পুকুরে ঝাঁপ দেয় না। এটা আমরা মুরগির বাচ্চাকে কোনো ইউনিভার্সিটিতে পড়িয়ে শেখাইনি, এটা আমরা হাঁসের বাচ্চাকে পৃথিবীর কোনো ট্রেনিং সেন্টারে শেখাইনি। বাই নেচার হাঁসের বাচ্চা জানে he can swim, কিন্তু আবার বাই নেচার মুরগির বাচ্চা জানে যে সুইম করতে পারবে না। অনুরূপভাবে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন, এটাকে আমরা বলি গাইডেন্স, ন্যাচারাল গাইডেন্স, যেটাকে আপনারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলেন, আল্লাহ সোজা সরল পথ দেখান। আপনারা বলেন দেখান, আমরা বলি আল্লাহ দেখালে হবে না, আমাদেরকে আপনার কোনো খাস বান্দার হাত ধরে সিরাতুল মুস্তাকিম পর্যন্ত পৌঁছিয়ে দিতে হবে। বুঝতে পেরেছেন? যদি আপনি শুধু দেখাতে যান তো সিরাতুল মুস্তাকিমের মধ্যে আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুই ধরনের লোক সিরাতুল মুস্তাকিমের উপর থাকে আপনাকে আমাকে কুমন্ত্রণা দেওয়ার জন্য। বক্তব্যের যেহেতু আজকে কোনো স্কোপ নেই, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা শুধু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিষয় আমাদেরকে বাই নেচার ফিট করে দিয়েছে, আর কিছু জিনিস আমাদেরকে নার্চারিং এর মাধ্যমে, একটা বাই নেচার আর একটা নার্চারিং। নার্চারিং বলতে তরবিয়ত দিয়ে আমাদের ভিতরে জাগরিত করতে হবে। এই তরবিয়ত, এই অনুশীলন, এই শিক্ষাটা আমরা কিছু শিক্ষা পরিবারের মধ্য থেকে গ্রহণ করি মা বাবার মাধ্যমে, কিছু স্কুল থেকে গ্রহণ করি।
এবং এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা আমাদের জন্য বড় জরুরি।
এবং এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা আমাদের জন্য বড় জরুরি।
কিন্তু মনে রাখবেন, একটা রাষ্ট্রের জন্য দুই ধরনের শিক্ষা প্রয়োজন।
মনে রাখবেন, একটা রাষ্ট্রের জন্য দুই ধরনের শিক্ষা প্রয়োজন।
কিছু শিক্ষা ম্যাটেরিয়াল হয়, কিছু শিক্ষা মোরাল হয়।
কিছু শিক্ষা ম্যাটেরিয়াল হয়, কিছু শিক্ষা মোরাল হয়।
একটা রাষ্ট্রের সার্ভাইভালের জন্য, একটা রাষ্ট্রের সুখ শান্তির জন্য, কারণ রাষ্ট্র ম্যাটেরিয়াল দিয়েও সার্ভাইভ করতে পারে সুখ এবং শান্তি ছাড়া।
একটা রাষ্ট্রের সার্ভাইভালের জন্য, একটা রাষ্ট্রের শান্তির জন্য, কারণ রাষ্ট্র ম্যাটেরিয়াল দিয়েও সার্ভাইভ করতে পারে সুখ এবং শান্তি ছাড়া।
আবার সুখ এবং শান্তি ছাড়া সার্ভাইভ করতে গেলে রাষ্ট্র বিভিন্ন ধরনের প্রবলেমস রাষ্ট্রের মধ্যে ক্রিয়েট হয়, ক্রাইম ক্রিয়েট হয়, যেগুলোর কোনো সলিউশন রাষ্ট্রের কাছে থাকে না।
আবার সুখ এবং শান্তি ছাড়া সার্ভাইভ করতে গেলে রাষ্ট্র বিভিন্ন ধরনের প্রবলেম রাষ্ট্রের মধ্যে ক্রিয়েট হয়, ক্রাইম ক্রিয়েট হয়, যেগুলোর কোনো সলিউশন রাষ্ট্রের কাছে থাকে না।
যেমন ডিপ্রেশন।
যেমন ডিপ্রেশন।
ডিপ্রেশন আপনি এই জিনিস থেকে রাষ্ট্রকে বাঁচাতে পারবেন না যদি রাষ্ট্রের মোরাল ভিত্তিটা আমি শক্ত না করি।
ডিপ্রেশন, আপনি এই জিনিস থেকে রাষ্ট্রকে বাঁচাতে পারবেন না যদি রাষ্ট্রের মোরাল ভিত্তিটা আমি শক্ত না করি।
তো মোরাল ভিত্তিটা শক্ত করার জন্য কিছু শিক্ষা পরিবার থেকে লাগে, আর কিছু শিক্ষা শিক্ষক থেকে লাগে।
মোরাল ভিত্তিটা শক্ত করার জন্য কিছু শিক্ষা পরিবার থেকে লাগে, আর কিছু শিক্ষা শিক্ষক থেকে লাগে।
কিন্তু মানুষের মোরালিটি গঠনের জন্য একটা বিস্তর রাস্তা এমন আছে যেটা না পরিবার দিতে পারে, না কোনো শিক্ষক দিতে পারে, না কোনো মুফতি দিতে পারে, না কোনো মুহাদ্দিস দিতে পারে, না সময়ের কোনো বড় তফসির কারক দিতে পারে।
কিন্তু মানুষের মোরালিটি গঠনের জন্য একটা বিস্তর রাস্তা এমন আছে যেটা না পরিবার দিতে পারে, না কোনো শিক্ষক দিতে পারে, না কোনো মুফতি দিতে পারে, না কোনো মুহাদ্দিস দিতে পারে, না সময়ের কোনো বড় তাফসীর কারক দিতে পারে।
এই জায়গাটা, মোরালিটির এই ডেভেলপমেন্টটা কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো ইসলামী শরীয়তের প্রাজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি এই মোরালিটি ডেভেলপমেন্ট করতে পারে না।
এই জায়গাটা, মোরালিটির এই ডেভেলপমেন্টটা কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন ইসলামী শরীয়তের প্রাজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি এই মোরালিটি ডেভেলপমেন্ট করতে পারে না।
এই মোরালিটির ডেভেলপমেন্ট শুধুমাত্র আল্লাহর ওলিরা করতে পারে, শুধুমাত্র আল্লাহর ওলিরা।
এই মোরালিটির ডেভেলপমেন্ট শুধুমাত্র আল্লাহর ওলিরা করতে পারে, শুধুমাত্র আল্লাহর ওলিরা।
আমি একটা প্রশ্ন আপনাদের কাছে ছেড়ে যাব, এই প্রশ্ন নিয়ে গবেষণা আপনারা করবেন।
আমি একটা প্রশ্ন আপনাদের কাছে ছেড়ে যাব, এই প্রশ্ন নিয়ে গবেষণা আপনারা করবেন।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ বলেছেন মুমিনরা সফল হয়েছে কারা?
আল্লাহ বলেছেন মুমিনরা সফল হয়েছে কারা?
যাদের নামাজের মধ্যে খুশু আছে।
যাদের নামাজের মধ্যে খুশু আছে।
খুশু কি?
খুশু কি?
খুশু হচ্ছে আমি আল্লাহর দরবারে দাঁড়াবো বাহ্যিকভাবে এবং আভ্যন্তরীণভাবে আমি ওই মওলায়ে করিমের দরবারে এমনভাবে উপস্থিত হব এই বোধ শক্তি নিয়ে যে আমি মালিকুল মুলকের দরবারে দাঁড়ানো।
খুশু হচ্ছে আমি আল্লাহর দরবারে দাঁড়াবো বাহ্যিকভাবে এবং আভ্যন্তরীণভাবে আমি ওই মাওলায়ে করিমের দরবারে এমনভাবে উপস্থিত হব, এই বোধ শক্তি নিয়ে যে আমি মালিকুল মুলকের দরবারে দাঁড়াবো।
তো এই বোধ শক্তি যখন আমার ভিতরে জাগরিত হবে, আমার ভিতরে সম্মান আসবে, আমার ভিতরে সুকুন এবং প্রশান্তি আসবে, আমার মধ্যে খৌফ এবং খাশিয়ত তারি হবে, এবং আমার ভিতরে এক ধরনের বিপ্লবের মতো সৃষ্টি হবে, যেই বিপ্লবের কারণে আমি যে মওলাই করিমের দরবারে দাঁড়িয়ে আছি, এই বিষয়টা আমার ভিতরে এক ধরনের একটা আদব সৃষ্টি করবে, যেই আদব আমার ভিতর এবং বাহিরকে ওই জায়গায় একসাথে একচ্ছত্রভাবে রাখতে সক্ষম হবে।
এই বোধ শক্তি যখন আমার ভিতরে জাগরিত হবে, আমার ভিতরে সম্মান আসবে, আমার ভিতরে সুকুন এবং প্রশান্তি আসবে, আমার মধ্যে খৌফ এবং খাশিয়ত তারি হবে, এবং আমার ভিতরে এক ধরনের বিপ্লবের মতো সৃষ্টি হবে, যেই বিপ্লবের কারণে আমি যে মাওলাই করিমের দরবারে দাঁড়িয়ে আছি, এই বিষয়টা আমার ভিতরে এক ধরনের একটা আদব সৃষ্টি করবে, যেই আদব আমার ভিতর এবং বাহিরকে ওই জায়গায় একসাথে একচ্ছত্রভাবে রাখতে সক্ষম হবে।
এটাকে খুশু বলে।
এটাকে খুশু বলে।
এখন আমি মুফতি সাহেবের দরবারে গিয়েছি, হুজুর আমাকে খুশু শিখান।
এখন আমি মুফতি সাহেবের দরবারে গিয়েছি, হুজুর আমাকে খুশু শিখান।
মুফতি সাহেব আপনাকে বলবে এটা আমার বিষয় না।
মুফতি সাহেব আপনাকে বলবে এটা আমার বিষয় না।
কেন?
কেন?
আমি আপনাকে বলতে পারবো নামাজ ভাঙে কেন, নামাজ হয় কখন, ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, আপনারা জানেন, আলাদা একটা বিষয় আছে।
আমি আপনাকে বলতে পারবো নামাজ ভাঙে কেন, নামাজ হয় কখন, ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, আপনারা জানেন, আলাদা একটা বিষয় আছে।
আমি বলছি এটা আমার বিষয় না, আমি মুখস্থ আছে আমার নামাজের মধ্যে ফরজ সুন্নত ওয়াজিব কি কি কারণে নামাজ ভাঙে, এটা আমার মুখস্থ।
আমি বলছি এটা আমার বিষয় না, আমি মুখস্থ আছে আমার নামাজের মধ্যে ফরজ সুন্নাত ওয়াজিব কি কি কারণে নামাজ ভাঙে, এটা আমার মুখস্থ।
দীর্ঘ বক্তব্যের যেহেতু সময় নেই, আমি জাস্ট একটা একটা গ্লিমস দিচ্ছি।
দীর্ঘ বক্তব্যের যেহেতু সময় নেই, আমি জাস্ট একটা একটা গ্লিম্পস দিচ্ছি।
মুফাসসির সাহেব বলছেন, আমি আপনাকে আয়াতের তাফসীর শোনাতে পারবো, আয়াতের অবতীর্ণের প্রেক্ষাপট বলতে পারবো, কিন্তু খুশু কিভাবে অর্জন করবেন, ইখলাস একনিষ্ঠতা কেমনে অর্জন করবেন, আপনার ভিতরের বর্তনকে কেমনে পরিষ্কার করবেন, আপনার ভিতরে ভদ্রতার জন্ম কেমনে হবে, আপনার ভিতরে তাকওয়ার পানি কেমনে আসবে, আপনার ভিতরে ওয়ারা কেমনে আসবে, আপনি মুহসিনিনদের অন্তর্গত কিভাবে হবেন, সাদেকিনদের অন্তর্গত কিভাবে হবেন, এই বিষয় কোন মুফতি ডিল করে না, এই বিষয় কোন মুফাসসির ডিল করে না, এই বিষয় কোন মুহাদ্দিস ডিল করে না। এটা ডিল করে আল্লাহর ওলিরা, এটা ডিল করে আল্লাহর ওলিরা। এবং এই মোরালিটি ছাড়া, মোরালিটির এই হাই স্ট্যান্ডার্ড ছাড়া কোন জাতি ম্যাটেরিয়ালি উন্নত হতে পারে, কিন্তু অরিজিনালি একটা জাতির উন্নয়নের জন্য ম্যাটেরিয়াল সাপোর্ট যেমন দরকার, মোরাল সাপোর্টও ঠিক তেমনি ভাবে দরকার। এবং এই মোরাল মূল সাপোর্ট আসে আল্লাহর ওলিদের পক্ষ থেকে। সেই কারণে অন্তত মাইজভান্ডার দরবার শরীফকে অক্সিজেন ওই চত্বরকে এটা ঘোষণা করার কারণে অন্তত একটা অ্যাকনলেজমেন্ট হয়েছে। এখন যে জিনিসটা আমি আপনাকে বলবো এটা বলে শেষ করে দিচ্ছি, এটা বড় ইন্টারেস্টিং। আপনি জানেন এই সাপোর্ট, মোরাল এই সাপোর্ট পৃথিবীর সব দেশ সবসময় স্বীকার করে। আমি ইংল্যান্ডের কথা বলি। ইংল্যান্ডের মধ্যে চারটা পার্ট আছে, আপনারা জানেন, England, Wales, Scotland, Northern Ireland, চারটা পার্ট। আপনারা শুনে অবাক হবেন, এই চার পার্টের জন্য চারজন গৌস আছে। কি আছে? গৌস। আমরা গৌসুল আজম বলি না, কুতুবুল আকতাব বলি না, আল্লাহ আমরা ওলি বলি, তারা সেইন্ট বলে। কি বলে? সেইন্ট। ইংল্যান্ডের যিনি সেইন্ট ওনাকে বলা হয় প্যাট্রন সেইন্ট, আমরা যেটাকে গৌসুল আজম বলি। ইংল্যান্ডের মধ্যে অনেক ওলি আছে, আমি আমাদের টার্ম অনুযায়ী বলছি, তারা তাদের টার্ম অনুযায়ী তারা এই আল্লাহর ওলিদের এই দিবসগুলা তারা উদযাপন করে। ইংল্যান্ডের যিনি, উনাকে বলা হয় প্যাট্রন, যদি আমার ভুল না হয় জোজ। যিনি স্কটল্যান্ডের আছেন, আমার যদি ভুল না হয় ওনাকে অ্যান্ড্রু বলে, প্যাট্রন অ্যান্ড্রু। আর ওয়েলসের যিনি আছেন ওনাকে ডেভিড বলে। নর্দার্ন আয়ারল্যান্ডের যিনি আছে ওনাকে বলে সেন্ট প্যাট্রিক। একজনের উর্স পালিত হয় 1st of March. আমি উর্সটা আপনাদের বোঝার জন্য বলছি, কিন্তু ওইটাকে বলে সেন্ট প্যাট্রিক সেলিব্রেশন ডে। মানে ইংল্যান্ডের মতো রাষ্ট্র, ইংল্যান্ডের মতো রাষ্ট্র, তাদের ভাষায় যারা ওলি, তাদের ভাষায় যারা ওলি, তাদেরকে তারা সেন্ট বলে। এবং ইংল্যান্ডের পুরা ব্রিটেনের মধ্যে চারজন গৌসুল আজম বলে তারা, তাদের ভাষায় প্যাট্রন সেন্ট, আমাদের ভাষায় আমরা যেটা গৌসুল আজম বলি। এই চারজন প্যাট্রন সেন্টের দিবসকে মৃত্যু দিবস তথা যেটাকে আমরা উর্স বলি, এই মৃত্যু দিবসকে 4 দিন nation wide nationally celebrate করা হয়।
এই মৃত্যু দিবসকে 4 দিন nation wide nationally সেলিব্রেট করা হয়।
1st of March, 30th of November, 17th of April, 1st of April, এই 4 দিন ইংল্যান্ডের চারজন প্যাট্রন সেইন্টের দিবসকে সেলিব্রেট করা হয়, শুধুমাত্র এটা অ্যাকনলেজ করার জন্য যে আপনাদের যে মোরাল সাপোর্ট এবং আমাদের জাতি গঠনে মোরালি একটা জাতির মোরাল ডেভেলপমেন্টের জন্য আপনারা যে কন্ট্রিবিউট করেছেন, সেই কন্ট্রিবিউশনের শুধুমাত্র কিছুটা অ্যাপ্রিসিয়েট করার জন্য ইংল্যান্ডের সরকার সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত এই তাদের চারজন মহান ব্যক্তি উর্স, আমরা উর্স বলি, তারা তো আর উর্স বলবে না, তারা বলে জন্ম দিবসকে সেলিব্রেট করা।
1st of March, 30th of November, 17th of April, 1st of April, এই 4 দিন ইংল্যান্ডের চারজন প্যাট্রন সেন্টের দিবসকে সেলিব্রেট করা হয়, শুধুমাত্র এটা অ্যাকনলেজ করার জন্য যে আপনাদের যে মোরাল সাপোর্ট এবং আমাদের জাতি গঠনে মোরালি একটা জাতির মোরাল ডেভেলপমেন্টের জন্য আপনারা যে কন্ট্রিবিউট করেছেন, সেই কন্ট্রিবিউশনের শুধুমাত্র কিছুটা অ্যাপ্রিসিয়েট করার জন্য ইংল্যান্ডের সরকার পর্যন্ত এই তাদের চারজন মহান ব্যক্তি আমরা উর্স বলি, তারা তো উর্স বলবে না, তারা বলে জন্ম দিবসকে সেলিব্রেট করা।
তো 1st of April একজনের দিবস সেলিব্রেট করে nation wide, 30th of April করে, 17th of April করে, 30th of November করে, 1st of March করে, চারজনের দিবস 4 দিন পালন করে জাতীয়ভাবে।
1st of একজনের দিবস সেলিব্রেট করে nation wide, 30th of April করে, 17th of April করে, 30th of March করে, চারজনের দিবস 4 দিন পালন করে জাতীয়।
কেন?
কেন?
ওই যেটা আপনাদেরকে বলেছি যে একটা জাতির মোরাল ডেভেলপমেন্টের জন্য আল্লাহর ওলিদের যে কন্ট্রিবিউশন, সেটা অস্বীকার করার কোনো জোর নাই।
ওই যেটা আপনাদেরকে বলেছি যে একটা জাতির মোরাল ডেভেলপমেন্টের জন্য আল্লাহর ওলিদের যে কন্ট্রিবিউশন, সেটা অস্বীকার করার কোনো আর এই মোরাল ডেভেলপমেন্ট ছাড়া আপনি একটা জাতির বিল্ডিং আপনি সুন্দর করতে পারবেন, রাস্তাঘাট করতে পারবেন, একটা জাতি, সভ্য একটা জাতি পৃথিবীকে উপহার দেওয়ার জন্য আল্লাহর মোরাল যে সাপোর্ট এবং ডেভেলপমেন্টের যে প্রসেস, এটার কোনো বিকল্প নাই।
আর এই মোরাল ডেভেলপমেন্ট ছাড়া আপনি একটা জাতির বিল্ডিং আপনি সুন্দর করতে পারবেন, রাস্তাঘাট পাকা করতে পারবেন, কিন্তু একটা জাতি, সভ্য একটা জাতি পৃথিবীকে উপহার দেওয়ার জন্য আল্লাহর ওলিদের এই মোরাল যেই সাপোর্ট এবং ডেভেলপমেন্টের যে প্রসেস, এটার কোনো বিকল্প নাই। এবং আপনারা যেহেতু এই জায়গায় এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা, এটা আমাদের মেসেজ হবে আপনাদের কাছে।
এবং আপনারা যেহেতু এই জায়গায় এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা, এটা আমাদের মেসেজ হবে আপনাদের কাছে।
আমি গত একটা অনুষ্ঠানে আপনাদেরকে বলেছি যে আমরা নিজেদেরকে তৈরি করতে হবে।
আমি গত আপনাদেরকে বলেছি যে আমরা নিজেদেরকে তৈরি করতে হবে।
আপনি মুত্তাবিঈন আঞ্জুমানে মুত্তাবিঈনে গাউসে মাইজভান্ডারী এই অনুষ্ঠান, এই অর্গানাইজেশনের আপনার এক একজন মেম্বার।
আপনি বলছে এই অনুষ্ঠান, এই মেম্বার, মেম্বার বলতে আপনি হচ্ছেন দায়ী, আপনি মানুষকে দাওয়াত দেবেন, আমি আপনার মাদউ, আপনি দাওয়াত দেবেন, আমি দাওয়াত নেব।
মেম্বার বলতে আপনি হচ্ছেন দাঈ, আপনি মানুষকে দাওয়াত দেবেন, আমি আপনার মাদউ, আপনি দাওয়াত দেবেন, আমি দাওয়াত নেব। এখন দাওয়াত দিতে গেলে আপনাকে জানতে হবে, জানার পরে মানতে হবে, মানার পরে প্রচার করতে হবে।
এখন দাওয়াত দিতে গেলে আপনাকে জানতে হবে, জানার পরে মানতে হবে, মানার পরে প্রচার করতে হবে।
যদি জানার পর না মানেন, মানার পর আপনি প্রচার করতে না আসেন, তাইলে আমি যাকে আপনি ডাকছেন, আপনি আমার কাছে প্রথমেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন।
যদি জানার পর না মানেন, মানার পর আপনি প্রচার করতে না আসেন, তাইলে আমি যাকে আপনি ডাকছেন, আপনি আমার কাছে প্রথমেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন।
এরপরে আসছে জানার পর মানা, মানার পর প্রচার করা।
এরপরে আসছে জানার পর মানা, মানার পর প্রচার করা।
আপনার প্রচারটা কিভাবে হবে?
আপনার প্রচারটা কিভাবে হবে?
আপনাকে মনে রাখতে হবে, আপনি যার কাছে প্রচার করছেন উনি হয় পারসেপটিভ হবে, নয় কনসেপটিভ হবে, নয় ইমোশনাল হবে।
আপনাকে মনে রাখতে হবে, আপনি যার কাছে প্রচার করছেন উনি হয় পারসেপটিভ হবে, নয় কনসেপটিভ হবে, নয় ইমোশনাল হবে।
মানুষের এই তিনটা ব্যক্তিত্বের তিনটা ডাইমেনশন, মানুষের ব্যক্তিত্বের এই তিনটা ধরন, পারসেপটিভ, কনসেপটিভ, ইমোশনাল।
মানুষের এই তিনটা ব্যক্তিত্বের তিনটা ডাইমেনশন, মানুষের ব্যক্তিত্বের এই তিনটা ধরন, পারসেপটিভ, কনসেপটিভ, ইমোশনাল।
এখন আপনি যদি এক ব্রাশ দিয়ে সবাইকে কালার করতে চান, সবাই ওই কালার মেনে নেবে না।
এখন আপনি যদি এক ব্রাশ দিয়ে সবাইকে কালার করতে চান, সবাই ওই কালার মেনে নেবে।
আপনি যখন ইমোশনাল পার্সোনালিটির সাথে আপনার এই বক্তব্য আপনি ডাকবেন, আপনি ইমোশনাল মোটিভেশনাল মেথড ইউজ করতে হবে। আপনি যখন কনসেপটিভ মাইন্ডসেটকে অ্যাড্রেস করতে যাবেন, আপনার প্রেজেন্টেশন ইন্টেলেকচুয়াল হতে হবে। আপনি যখন কনসেপটিভ মাইন্ডসেটকে আপনি অ্যাড্রেস করবেন, আপনাকে রিয়েলিস্টিক হতে হবে। তাইলে আমাদের দাওয়াতি কার্যক্রম সফল হবে। আমরা পুরা জাতিকে উগ্রতার খোলস থেকে বের করে এনে সত্যিকার সুফিবাদ চর্চায় আত্মনিয়োগ করাইতে আমরা সক্ষম হব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।